দুপুরবেলা ঘটনাটা আমার মামাকে মানে নজরে এসেছে চারটের সময় কবে চারটের সময় কবে সেটা আজকে না গত গত পরশু দিন হচ্ছে নজরে এসেছে আমার ভাই ভাইপো পরে গেছিলো উপরে গিয়ে দেখে সমস্ত বালতি ফালতি কিছু নেই তখন এসে বললো যে দেখো তো কেউ এসেছিলো কি না সি দেখা যায় কি না তো অনেক চালানোর উপর দেখা গেলো একটা লোক গামছা মাথায় দিয়ে আর নীল শার্ট করে পরা ঢুকছে ঢুকে তারপরে এদিকে চা এদিকে তাকালো তাকানোর পরে এদিকে গ্রিল খোলা ছিল গ্রিলে উঠলো ওপরে ওপর বেশ কিছুক্ষণ পর দিকে মাথায় সমস্ত মানে বালতিগুলো নিয়ে বেরিয়ে গেল তখন তো মানে আমিও আসিনি ওপরাও কেউ দেখেনি ব্যাপারটা তো এভাবে যদি চুরি হয় মানে দিন দুপুরে তাহলে তো মুশকিল এখানে পাশের নতুন বাড়ি হয়ে যাচ্ছে তারাও এখনও আসেনি ফলে একদিন রাত্রিবেলা চোর টর্চ টর্চ বেড়েছে হ্যাঁ এটা আমরা মানে অত খেয়াল করিনি কিন্তু এই মানে শহরের ভেতর এরপরে কাল আজ দেখলাম সকালবেলা উঠে আমাদের জলের যে পাম্পের যে সুইচ এই যে প্লাগটা প্লাগটা খোলা প্লাগটা আমরা খোলা তো প্রশ্ন ওঠে না কেউ এসে প্লাগটা খুলে দিয়েছে হয়তো পাম্প নেওয়ার চেষ্টা করছিলাম এইভাবে চলতে তো মানে পুলিশ প্রশাসনকে আমরা জানাবো কারণ চোর কেন চোর বৃদ্ধি পাচ্ছে আগে তো এত চুরি হতো না এখন এই জিনিসটা কেন হচ্ছে সেই শহরের মুখে বলা যায় যে আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন হ্যাঁ নিরাপত্তাহীনতা এই অর্থে না মানে চোর তো জনবহুল জায়গায় যায় না দেখে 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 যে মানে লোকজন দেখতে পায় সেখানে চোর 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 চুরি করে আপনার পরিচয়টা সুদীপ্ত শেখর মিশ্র একজন সঙ্গীত শিল্পী এই জায়গাটার নাম পুরাতন কালীবাড়ি লেন